রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরা রে মাফ ফরমাও, আমরা জীবনের তামাম গুনাহ রে মাফ ফরমাও। আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নাই রে দয়াল। আয় আল্লাহ, আমরা জীবনের গুনার বাইলা সাইয়া মদিনার সোনার চান্দর বাইসাই আমরা দুয়ারে কবুল ফরমাও রব্বুল আলামিন। আমরা খারলাও কোন গা ডক্টর আপনি বুধবারায় ছুটাই দেও, অভাবী অখলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রোজের সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে তোমার যত বন্ধা বান্ধব হলে সাহায্য সহযোগিতা করছেন কবুল ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দে গান মাফ ফরমাও। আল্লাহ, যেগুলো হায়াতে চললে কায়তে তুই বালাল ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, খাস করে আমরা মায়ার বাবারে মাফ ফরমাও। আল্লাহ, আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, আমরা যারার মায়ার বাবা কবরবাসী আপনি মাওলাই জন্য তোরা। হায় আল্লাহ, আমরা যারার মায়ের বাবা জমিন আসুন হায়াতরে বাড়াই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা রে আওলাদ দিলাই চলে কাউলাল বানাই দেও, ইতার হায়াত বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। আল্লাহ, মুসলমানের বাচ্চাই দেশে বিদেশে আসলে দয়াল, আয় আল্লাহ, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্ধা হলে বড় ইজ্জত করলা, সম্মান করলা। আল্লাহ, তোমার বন্ধা বান্দিরে দুনিয়া আখিরাত ইজ্জত বানাও। আল্লাহ, যত বেমারি আজারি তামামর বেমার শিফা ফরমাও। আয় আল্লাহ, তোমার কাছে খুঁজি আর রে দয়াল। আল্লাহ, তোমার বন্দার ঘর দাওয়াত খাইলাম, কবুল ফরমাও। তোমার বন্দার বড় আশা, আমি মুসাফির রে দাওয়াত খাওয়াইলে বলে ভালো হইব। আল্লাহ, রাত আড়াইটার সময় তোমার বন্ধা আমার এখানে খাওয়াই চললে দয়াল। আল্লাহ, তোমার বন্ধা বান্দিরে জমিন উপবাস কি হলা। ও মাবুদ, তোমার বন্দার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর, আপনার বন্দার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দেও। আয় আল্লাহ, আমার ভাই তোর খায় খার বা রুজি রোজগারে বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই জমিনও আমরা স্থায়ী নাই রে দয়া। আল্লাহ, এমন একদিন হইব দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া ছাড়িয়ে যাওয়া লাগবে রে দয়া। আয় আল্লাহ, আজ তোমার বন্দানোর সামনে বইয়া ওয়াজ করিয়া ইলা একদিন হইব মানুষে উঠালো খাবার দি বেড়াইয়া তুই পারে দয়া। ও বাবু, তোমার কাছে খুঁজি আর রে দয়া। আল্লাহ, যত সময় পর্যন্ত মৌতর যাবার জোগাড় করতাম আল্লাহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমরা সামনে হুকুম করি হলো। আয় আল্লাহ, যখন মরণ দিবাই শাহাদতি মরণটা দান করিও। আল্লাহ, যখন মরণ দিবাই আল্লাহ আমরার জুমার দিন আমরার মরণটা দান করিও। আল্লাহ, তোমার নবী বড় ভাই মানুষ যদি জুমার দিন মারা যায়, এই জুমার দিনের খাতিরে মানুষের কবর রাজা বলে মাফ করে দিল।
আল্লাহ
আয় আল্লাহ, যখন মরণ দিবাই আল্লাহ রোজা মাস আমরার মরণটা দান করিও। আল্লাহ, যদি রোজা ধরিয়া মরি যায় আল্লাহ আমরার জীবন সার্থক হইব রে দয়া।
আল্লাহ
আয় আল্লাহ, তোমার বন্ধা হল বই রইছ আল্লাহ, কিয়ামতের ময়দান আমরা শরীরের লাগে দুজখর আগুন হারাম করিলাইও। আয় আল্লাহ, পর্দা নিশিন মা বইন রে মা ফরমাও। আল্লাহ, তোমার বন্ধা হলরে তোমার হাওলা করলাম কফিল বনি যাও। আয় আল্লাহ, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আল্লাহ, আমার সহি সালামতে বাড়িখানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। ও আল্লাহ, তুমি মৌলায় দেখরায় আমি গুনাহগার সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই।
আল্লাহ
আল্লাহ, কুলো কুলো সময় বড় বিপদের মাঝে পড়ি রে দয়া।
আল্লাহ মৌলা
আল্লাহ, তোমার কুদরতের কদম ধরিয়া হইয়া তোমার নবীর উসিলায় আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত তামাম তলে হেফাজত ফরমাও। আল্লাহ, আমরা যারা তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইছো বারবার যাওয়ার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ, যারা গেছল না জীবনের মাঝে একটা বার যাওয়ার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দি পড়াই লা ইলাহা
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।